আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এগুলো পড়ে নেবে এবং এই অধ্যায় শেষে তোমরা কি কি জানতে পারবে সেগুলো এখান থেকে এক নজরে দেখে নিতে পারবে এবং এই পাঠগুলো তোমরা পড়ে নেবে, কেননা এই পাঠগুলো পড়লে কয়েকটি ভিডিও দিতে হবে এগুলো রিডিং পড়ার উপর। তোমরা এগুলো নিজেরা পড়ে নেবে, তাছাড়া তোমাদের স্কুলে স্যার তো এগুলো পড়িয়ে দেবেন। চলো তাহলে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন দেখে নিই। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেখে নেব। নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? সঠিক উত্তর গ, হেমন্ত ঋতুতে। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ? এক নম্বর, বাঙালি সংকর জাতি। দুই নম্বর, এদেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ। তিন নম্বর, বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান। এর মধ্যে সঠিক উত্তর এক এবং দুই। সঠিক উত্তর ক। তারপর একটা উদ্দীপক আছে, এই উদ্দীপকটি পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিল। নদীর উত্তর দিক দিয়ে তাদের বাড়ি ছিল। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল। বাড়ির পাশেই ছিল একটি মসজিদ। গোয়াল ঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময়ে মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগকে ইঙ্গিত করা হয়েছে? সঠিক উত্তর নদী ভাঙ্গন। উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ? এক নম্বর, জলবায়ুর বিশেষ প্রভাব। দুই নম্বর, নদ নদীর বিপুল সম্পদ। তিন নম্বর, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। সঠিক উত্তর গ, এক এবং তিন। তারপরে দেখো এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই সৃজনশীল প্রশ্ন এবং উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। বাংলার প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়ন্তী সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। সকলে সাদা রঙের শাড়ি পরবে। সেখানে মেলায় গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে কাটায়। এখন দেখো প্রথম প্রশ্ন, বাংলা প্রথম মাসের নাম কি?
উত্তর দেখো, বাংলার প্রথম মাসের নাম বৈশাখ। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল? ব্যাখ্যা করো। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও এদেশের কৃষি সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল। কৃষক তার কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এসবের উপর নির্ভর করে। প্রকৃতি যদি অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদনেও তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতির আলো, বাতাস, আবহাওয়া সব কিছু অনুকূলে হলেও কৃষি উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে। তাই বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল। তারপর গ নাম্বার, উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে? ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে বাংলার পহেলা বৈশাখের মেলা তথা বৈশাখী মেলার কথা বলা হয়েছে। এ মাসে বাঙালিরা তাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। এ মেলায় গ্রাম শহর সকল স্থানে লোক সমাগম হয়। মেয়েরা সকলে লাল সাদা রঙের শাড়ি পরিধান করে। মেলার দৃশ্যকে রঙিন করে দেয়। শহরের মেলাগুলোতে বিভিন্ন ব্যান্ড পার্টির আয়োজন থাকে। এ মেলায় আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতে সকল শ্রেণীর মানুষের রমনা বটমূলে পান্তা ইলিশের আয়োজনে একত্রিত হওয়া, যা মূলত গ্রাম বাংলার অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। দুপুরের পর থেকে দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সরগরম হয়ে ওঠে। চতুর্দিকে গান বাজনার আওয়াজে প্রকৃতি যেন ভারী হয়ে ওঠে। এ মেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উল্লাস করে। বিভিন্ন স্থানে নাগরদোলা থাকে, এতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে হাসি আনন্দের মাঝেই দিনটি শেষ হয়। সুতরাং উদ্দীপকের মেলাটি নিঃসন্দেহে পয়লা বৈশাখের মেলা। তারপর দেখো, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। উত্তর, উদ্দীপকের উল্লেখিত বাংলা জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈশাখী মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। এ মেলায় বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে।
মেয়েরা রং বেরঙের শাড়ি পরিধান করে মেলা উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট ও নাগরদোলা বসে। দোকানিরা সেখানে নানা রঙের জিনিস বিক্রি কিনি করে, অর্থাৎ ক্রয় বিক্রয় করে এবং মেলায় আগত দর্শনার্থীরা ঘোরাঘুরি করে আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকালবেলা সকলে মিলে রমনা বটমূলে একত্রিত হয় এবং সমবেতভাবে পান্তা ইলিশে অংশ নেয়। এ ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন বছরে একবার হলেও তা আমাদের সংস্কৃতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই সাথে সাংস্কৃতিক বৈচিত্র্যকে বিকশিত করছে। নিজস্ব বৈশিষ্ট্যে মানুষ তার ধর্মকে সযত্নে লালন করলেও পহেলা বৈশাখের দিন সকলে কাঁধে কাঁধ মিলে এ মেলা উদযাপন করে। হাজার হাজার বছরের পুরনো এ সংস্কৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অপরিসীম। সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের ইংলিশ এবং সামাজিক বিজ্ঞান বিষয় নিয়ে নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা Shohan Online School সপ্তম শ্রেণীর ইংলিশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে, অথবা ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী পর্বে আমরা সৃজনশীল দুইয়ের উত্তর নিয়ে আলোচনা করব। আজ তাহলে এখানেই শেষ করছি। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।